দেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র কক্সবাজারে নেই আন্তর্জাতিক মানের ব্যবস্থা। সৈকত ছাড়া বিনোদনের জন্য গড়ে ওঠেনি আধুনিক কোনো সুযোগ সুবিধা। এর জন্য পরিকল্পনা, উদাসীনতা ও উদ্যোগের অভাবকে দায়ী করছেন পর্যটন সংশ্লিষ্টরা। বিশ্বের বৃহত্তম এই সৈকতের অপার সম্ভাবনাকে কাজে লাগাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেয়ার পরামর্শ তাদের।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার বরাবরই কাছে টানে দেশি বিদেশি পর্যটকদের। কিন্তু সমুদ্রের টানে ছুটে আসা এসব পর্যটক দিনের বেলায় সৈকতে আনন্দমুখর সময় কাটালেও রাতে বিনোদনের ব্যবস্থা না থাকায় হতাশ হন।
তো দিনের বেলায় সবাই আমরা আসছি, রাত্রের বেলাও যেহেতু এইভাবে আসা যায়, সবাই যেন একত্রিত হয়ে আনন্দ উপভোগ করতে পারে, সেজন্য যদি পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা যায়।
এই আসি একই ধরনের খালি বিচই দেখা যায়। সন্ধ্যা হলে বিকেল হলে একটু লাইটিং এর ব্যবস্থা করলেও ভালো হয় এখানে।
আলাদাভাবে কিছু ডেকোরেশন করে কনসার্টের সিস্টেম, কোনো ছোটো মোটো পার্ক বিচের সামনে, সিনেপ্লেক্স, এগুলো করলে আর কি ভালো হয়।
পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, কক্সবাজারে দিনরাত চব্বিশ ঘন্টায় বিনোদনের ব্যবস্থা থাকা জরুরি। তবে পরিকল্পনা, উদাসীনতা, উদ্যোগের অভাবে তা সম্ভব হচ্ছে না।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
পরিকল্পিতভাবে পর্যটন শিল্পকে কিভাবে আগানো যায়, এখানে অবশ্যই অবশ্যই বিদেশি বিনিয়োগকারী বলেন, লোকাল বাংলাদেশি দেশি বিনিয়োগকারী বলেন, তাদেরকে প্রশাসনিক সুবিধা দিতে হবে।
একটা বিনোদনের বিষয়, সাগর পাহাড় ঠিক আছে, তারপরে যে বিষয়টা যে তারা আরো কিছু বিনোদন চায়, সেটার কোনো সুব্যবস্থা আমাদের নাই।
কক্সবাজারকে ঘিরে পর্যটন শিল্পের বিপুল সম্ভাবনা থাকলেও তা বাস্তবায়নে সময়োপযোগী উদ্যোগের অভাব রয়েছে।
আমি মনে করি যে পর্যটককে যদি আমরা আসলে পর্যটক বান্ধব করতে চাই, কক্সবাজারকে যদি বহুমাত্রিক পর্যটন শিল্পের আওতায় আনতে চাই, তাহলে আমাদের এখানে সম্মিলিতভাবে কমিউনিটি এনগেজমেন্টের মাধ্যমে একটা কর্মপরিকল্পনার দরকার আছে।
প্রশাসন সংশ্লিষ্টদের দাবি, কক্সবাজারকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্রে রূপ দিতে পর্যটকদের নিরাপত্তা সহ সরকারের নানা উদ্যোগ ও পরিকল্পনা অব্যাহত রয়েছে।
এখানে সন্ধ্যার পরে আসলে আমাদের যে বিচ তিনটি আছে, প্রধান যে তিনটি বিচ আছে, তো আমাদের দিক থেকে যেটি প্রদান করা, এখানে নিরাপত্তার বিষয় থাকে, তারপরে পর্যটকরা যেন ভালোভাবে বসতে পারেন সেরকম ব্যবস্থা, বিচটিকে ক্লিন রাখা, এরকম সবগুলো বিষয়ে আমাদের উদ্যোগ আছে।
পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা নিশ্চিত করতে পারলে কক্সবাজার হয়ে উঠতে পারে বিশ্বমানের পর্যটন নগরী। D B C news desk.